Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে, বলা যেতে পারে তোমাদেরই প্রশ্নের উত্তর দেব বলে। তোমাদের মধ্যে অনেকেই আমাকে একটা কথা বেশ অনেকদিন ধরেই বলছিলে যে হ্যান্ডরাইটিং দেখে কিভাবে আমরা একজন আরেকজনকে বুঝতে পারি, এই বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে যেন একটা ভিডিও শেয়ার করে নিই। দেখো, হ্যান্ডরাইটিং দেখে অনেকের সম্পর্কে অনেক কিছু বলা যায়, সেটা পার্সন টু পার্সন ভ্যারি করে। যদি আমি ইন জেনারেলও বলতে চাই তাহলেও একটা ভিডিওর মধ্যে এভাবে বলা সম্ভব নয়, এর কয়েকটা পার্ট হতে পারে। তো আজকে তোমাদের সঙ্গে এই হ্যান্ডরাইটিং নিয়ে একটা পার্ট শেয়ার করে নিচ্ছি। দেখো, হ্যান্ডরাইটিং নিয়ে বোঝাটা তো অনেক পরের কথা, কিন্তু লেখা যে শুরু করছো একটা ব্ল্যাঙ্ক পেজে, সেই পেজে লেখার যে হ্যাবিটটা সেটা কিরকম সেটা সবার আগে দেখা হয়, তারপর হ্যান্ডরাইটিং নিয়ে কোনো প্রেডিকশন করা হয়। কিভাবে? Consider this blank page as your life. এই ব্ল্যাঙ্ক পেজটাকে তোমরা তোমাদের লাইফ হিসেবে কনসিডার করো। দেখবে আমরা বাংলা, হিন্দি বা আদার্স যেসব ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজেস রয়েছে আর ইংলিশ, স্প্যানিশ, আদার্স যে ফরেন ল্যাঙ্গুয়েজেস গুলো রয়েছে, তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট ল্যাঙ্গুয়েজ আমরা কিন্তু লেফট টু রাইট লিখি। উর্দু বা আদার্স কিছু কিছু ল্যাঙ্গুয়েজেস আছে সেগুলো রাইট টু লেফট লেখা হয়, কিন্তু জেনারেলি লেফট টু রাইট আমরা কিন্তু লিখি। এবারে কারোকে চেনার সব থেকে বড় উপায় হচ্ছে ফার্স্ট অফ অল তার লাইফটাকে একটা ব্ল্যাঙ্ক পেজের মতো ভেবে নিতে হবে। এবার দেখতে হবে সে লেফট টু রাইট কিভাবে লিখছে। লেফট অর্থাৎ আমাদের পাস্ট আর রাইট অর্থাৎ ফিউচার। লেফট টু রাইট যখন সে লেখে, সে যদি একেবারে লেফটে একদম জায়গা না ছেড়ে এরকম মার্জিন থেকে শুরু করে একেবারে এত দূর অবধি চলে যায়, মানে একেবারে রাইটের মার্জিন অবধি চলে যায়, তাহলে বুঝতে হবে সেই মানুষটা কিন্তু তার পাস্টের সঙ্গে কানেক্টেড এবং সে ফিউচারেও কোনো রকম কোনো অপরচুনিটিসকে একেবারেই ছাড়তে চায় না বা ফিউচারের অপরচুনিটিকে সে কোনোদিনই হয়তো মিস করবে না। এরপর দেখবে অনেকে হয়তো লেফটে বেশ খানিকটা জায়গা ছেড়ে দিল, দিয়ে লিখছে এবং সেটা রাইট মার্জিনের শেষ অবধি যাচ্ছে। তাদের ক্ষেত্রে কি হয়, তারা কিন্তু তাদের পাস্টের সঙ্গে অতটা অ্যাটাচড বা অতটা কানেক্টেড থাকে না, তারা কিন্তু ফিউচারের দিকে এগিয়ে যেতে ভালোবাসে এবং ফিউচারের কোনো অপরচুনিটিকে তারা ছাড়তে চায় না। এবারে অনেককে দেখবে যারা লেফট থেকে লেখা শুরু করছে এবং রাইটে বেশ মার্জিন অবধি যাওয়ার আগেই লেখা শেষ করে দিচ্ছে, তারা কিন্তু লাইফের অনেক অপরচুনিটিকে মিস করে যায়।
আবার অনেককে দেখবে যে লেফট রাইট দুই দিকেই কিন্তু লিখছে, আর লেখার সময় কিন্তু দুই দিকেই একটা মার্জিন মেনটেন করে চলছে। তারা কিন্তু লাইফকে ব্যালেন্স করে চলে, মানে তারা কিন্তু লাইফের পাস্টের সঙ্গে অতটা কানেক্ট হতে চায় না, তারা কিন্তু অ্যাট প্রেজেন্টে বাঁচতে চায় বা বর্তমানে বাঁচতে চায়। তারা কিন্তু আবার আরেকটা জিনিস করে ফেলে, ফিউচারের অনেক অপরচুনিটিস যেগুলো সেগুলোকে কিন্তু হারিয়ে ফেলে। তাহলে কিভাবে লিখতে হবে? লিখবার সময় অবশ্যই একদম লেফট সাইডের একটুখানি মার্জিন ছেড়ে, মানে যতটা দেখতে সুন্দর লাগে আর কি, তারপর লেখা শুরু করতে হবে। এবং রাইট সাইডে তো মার্জিন যত না ছাড়বে ততই বেটার, কারণ লেফট রাইট দুটোই কিন্তু আমাদের লাইফের সঙ্গে যুক্ত। লেফট সাইডে যদি তুমি অনেকটা ছেড়ে দাও তাহলে কিন্তু তুমি তোমার রুটের সঙ্গে নিজেকে কানেক্টেড রাখতে পারবে না। তাই নিজের রুটকে যাতে তুমি ভুলে না যাও, রুটের সঙ্গে নিজেকে কানেক্ট করতে পারো, তাই জন্যে কিন্তু একেবারে লেফটে একটুখানি ছেড়ে লেখা উচিত। আর রাইটে তো একদমই জায়গা ছাড়া উচিত নয়, কারণ তাহলে কিন্তু নিজের লাইফের প্রচুর অপরচুনিটিকে তুমি মিস করবে। তাহলে বুঝতে পারলে আমাদের লাইফে হ্যান্ড রাইটিং এর কতখানি গুরুত্ব। আজকে তো জাস্ট হ্যান্ড রাইটিং কে কোন দিক থেকে কিভাবে লিখছে, কতটা মার্জিন ছাড়ছে সেই বিষয়টা নিয়ে বললাম। এরপরে অন্য কোনো ভিডিওতে আবারও রিগার্ডিং হ্যান্ড রাইটিং, কোনো মানুষকে কিভাবে চেনা যায়, তাকে কিভাবে বোঝা যায়, সেই বিষয়টাকে কিন্তু শেয়ার করে নেব। কিন্তু আজকে যে ভিডিওটা শেয়ার করলাম সেটা থেকে অবশ্যই তোমরা এটুকু তো বুঝলে যে লেফট সাইডে যখন মার্জিন ছাড়বে, সামান্য একটু মার্জিন ছাড়বে যতটা দরকার, যতটা দেখতে ভালো লাগার জন্য দরকার। রাইট সাইডে তো একেবারেই মার্জিন ছাড়বে না। এবারে অনেক সময় হয় যে কোনো অফিসিয়াল কাজে তোমাকে একটা মার্জিন ছাড়তেই হচ্ছে, that is totally different. But daily লাইফের লেখার জন্য, বিশেষ করে স্টুডেন্টদের জন্য বা যারা কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছে বা প্রতিদিন যাদেরকে রিটেন ওয়ার্ক করতে হয়, তাদের ক্ষেত্রে বললাম তারা লেফট সাইডে একটু জায়গা ছাড়বে যাতে দেখতে ভালো লাগে, রাইট সাইডে কিন্তু একেবারেই জায়গা ছাড়বে না। ওকে, আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না।
ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে, তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.